ভারতের কেরালা থেকে তিন হাজার দুশো বাইশ কিলোমিটার দূরে ভারত মহাসাগরের ঠিক এই জায়গায় বেশ কিছু দ্বীপ রয়েছে, যার নাম হলো agalega island, যেখানে রিসেন্টলি ভারত এই পুরো দ্বীপের দখল নিয়ে সেখানে থাকা লোকাল জনগণকে দেশ ছাড়া করে একটা মিলিটারি বেস তৈরি করেছে, যাতে এই দ্বীপকে ব্যবহার করে ভারতীয় নৌবাহিনী গোটা ভারত মহাসাগর এরিয়ায় ডমিনেট করতে পারে। এমনটাই দাবি করা হয়েছে ভারত বিরোধী একটা মিডিয়া বিবিসির তরফ থেকে। বিবিসির দাবি অনুযায়ী ওরা এই ব্যক্তির সাথে কথা বলেছে, যার নাম হলো আর্নল্ড পলে, যেই agalega দ্বীপের বাসিন্দা ছিল। কিন্তু ভারত এই গোটা দ্বীপকে দখল নিয়ে ফাইটার জেটের বিমান টেক অফের জন্য এয়ারস্ট্রিপ তৈরি করেছে, নৌবাহিনীর যুদ্ধজাহাজ ডক করার জন্য স্পেশাল জেটি তৈরি করেছে। আর এই কারণেই এই ব্যক্তিসহ এখানকার লোকাল জনগণকে নাকি দ্বীপ ছেড়ে পালাতে হচ্ছে। আর লিটারেলি যদি আপনারা বিবিসির আর্টিকেলটা খুব ভালোভাবে পড়েন, ক্লিয়ারলি বুঝতে পারবেন যে ওরা ভারতের মিলিটারি এক্সপ্যানশন আর ডমিনেশনকে নিয়ে খুব একটা খুশি না, তাই পুরো একটা অ্যান্টি ইন্ডিয়া ন্যারেটিভ বা প্রোপাগান্ডা তৈরির চেষ্টা করছে, যাতে কোনোভাবে মালদ্বীপের মতনই মরিশাসেও এই দ্বীপে ভারতের মিলিটারি বেস তৈরির বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি করা যায়। এবার এখানে প্রশ্ন আসছে যে ভারতের এই মিলিটারি বেসকে নিয়ে ব্রিটেন বা পশ্চিমাদের এত জ্বলনের কারণ কি? ওয়েল, কিছুদিন আগেই ভারত যেভাবে ব্রিটেনকে লাথি মেরে এই ভারত মহাসাগর থেকে তাড়িয়েছে, তার বদলা নিতেই ওরা এই ধরনের একটা ফেক ন্যারেটিভ তৈরি করেছে। অ্যাকচুয়ালি কী হয়, ব্রিটিশ আমলে যখন ওরা পুরো ভারতীয় উপমহাদ্বীপের দখল নিয়েছিল, সেই সময় এই ভারত মহাসাগরের সমস্ত ছোট বড় দেশও এদের দখলে ছিল, যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দেশ হলো এই মরিশাস। মুশকিল হলো ভারত ব্রিটেন থেকে স্বাধীন হওয়ার পর মরিশাসেও বিরোধ হয়, আর ভারতের সমর্থনে ওরাও এখানে স্বাধীনতা পায়। কিন্তু মরিশাসের লোকেশন খুবই গুরুত্বপূর্ণ, যারা মরিশাসের দখল রাখতে পারবে তারা কিন্তু গোটা ভারত মহাসাগরকে এবং আফ্রিকা থেকে শুরু করে এশিয়ার এই পুরো এরিয়া ডমিনেট করবে। স্পেশালি এটাই কিন্তু মূল ট্রেড রুট। এই কারণেই বাধ্য হয়ে ব্রিটেন মরিশাসকে ইন্ডিপেন্ডেন্ট করে দিল। জোর জবরদস্তি ওদের প্রায় পঞ্চান্নটার বেশি দ্বীপ, যাকে চ্যাগোস দ্বীপপুঞ্জ বলে, সেটা কিন্তু নিজেদের কবজায় রাখে। আর স্বাভাবিকভাবে আমেরিকা আর ব্রিটেনের বিরুদ্ধে মরিশাস তো কিছু করতে পারেনি, আর না কোনো দেশ ওদেরকে সাহায্য করেছে। এরপর আমেরিকার ব্রিটেন এই দ্বীপগুলোকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর স্ট্র্যাটেজিক্যালি খুবই গুরুত্বপূর্ণ একটা মিলিটারি বেসে কনভার্ট করে, যার নাম হলো ডিয়াগো গার্সিয়া। আশা করি এর নাম আপনারা প্রত্যেকেই শুনেছেন। এটাই কিন্তু সেই বেস যেখানে আমেরিকার মহাশক্তিশালী বি টু এর মতন স্টেলথ বম্বার আর ডেডিকেটেড এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। কিন্তু দু হাজার চোদ্দো সালে ভারতের সরকার বদলের পর ভারত কিন্তু সরাসরি মরিশাসকে সমর্থন দেয় ব্রিটেন আর আমেরিকা থেকে এই দ্বীপ ফেরত আনার জন্য। ইউনাইটেড নেশনস থেকে শুরু করে ইন্টারন্যাশনাল কোর্টে ভারতের মদতে কেসও হয় এবং ইভেনচুয়ালি ভারতের ইনফ্লুয়েন্সে মরিশাস এটা জিতে যায়।
যদিও এরপরেও ব্রিটেন এই দ্বীপগুলো ছাড়তে রাজি হয়নি। তবে শেষ দু বছর ধরে ভারত লাগাতার ব্রিটেনের ওপর চাপ দিতে শুরু করে এবং ইভেনচুয়ালি নেগোসিয়েশনের পর ব্রিটেন বাধ্য হয় এই দ্বীপগুলো মরিশাসকে হ্যান্ডওভার করতে। এবং এটা দেখুন ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট যে মরিশাসের ডিকলোনাইজেশনকে ভারত সাপোর্ট দিচ্ছে। যদিও এই ডিলে ডিয়াগো গার্সিয়ার যে মিলিটারি বেস সেটা এখনও রয়েছে, সেটা এখনও আমেরিকা ডিল অনুযায়ী অপারেট করবে আগামী কিছু বছর। আর বন্ধুরা, আমি এর আগেও বহু ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে এক্সপ্লেন করেছি যে ইভেনচুয়ালি ডিয়াগো গার্সিয়া, যেটা আমেরিকার মেন মিলিটারি বেস, সেটা কিন্তু ডি ডলারাইজেশনের পর ভারতের কাছে আসবে। আর এটাকে নিয়েই ব্রিটিশ মিডিয়া আর ওদের যে ইলাইট বর্গ তারা খুব একটা খুশি নয় যে ভারত ব্রিটেনের যে শেষ কলোনি ছিল সেটাও ছাড়তে বাধ্য করাল। আর স্বাভাবিকভাবেই যেহেতু ডি ডলারাইজেশনের পর মাল্টিপোলার বিশ্বে আমেরিকার দিন শেষ, যেটা আমাদের বিদেশমন্ত্রী কিছুদিন আগে অস্ট্রেলিয়াতে বসে অফিসিয়ালি বলেছে যে আমেরিকা এবার শুধু নিজের দেশেই ফোকাস করবে, ফলে স্বাভাবিকভাবেই পুরো রিজনের যে সুরক্ষা সেটা কিন্তু বাই ডিফল্ট ভারতের হাতেই চলে আসবে। তাই পুরো রিজনকে কন্ট্রোল করার জন্য ভারতের ডিয়াগো গার্সিয়ার ঠিক পাশেই মরিশাসে আরও একটা দ্বীপ আগালাগা আইল্যান্ডের জন্য ডিল করে এবং ইভেনচুয়ালি এটা ভারতীয় মিলিটারি বেসে পরিণত হয়। আর এবছরেই কিন্তু মরিশাস আর ভারতের প্রধানমন্ত্রী মিলিতভাবে এখানকার যে এয়ার স্ট্রিপ আর জেটি রয়েছে তার উদ্ঘাটনও করেছে। ব্যাস, এটাকে নিয়েই পশ্চিমারা স্পেশালি ব্রিটেন তো তেলে বেগুনে জ্বলছে, যার ফলস্বরূপ এই ব্যক্তি, যার কথা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, এর মাধ্যমে এই দ্বীপে একটা ভারত বিরোধী ক্যাম্পেইন লঞ্চের চেষ্টা করেছিল ব্রিটিশ সরকার, কিন্তু সেটা খুব একটা সম্ভব হয়নি। আর এই ব্যক্তিকেই উল্টে এই দ্বীপ থেকে তাড়ানো হয়। ফলে স্বাভাবিকভাবে এখন ব্রিটেনের সরকার ডিরেক্টলি ভারতের বিরুদ্ধে তো কিছু করতে পারবে না, তাই ওদের মিডিয়া একটা ফেক ন্যারেটিভ তৈরি করছে যে ভারত ওখানকার লোকাল জনগণকে জোর করে এই দ্বীপ ছাড়া করছে, যাতে এটাকে নিয়ে গ্লোবালি আলোচনা শুরু হয় এবং মরিশাসের জনগণ আন্দোলন করুক ভারতের বিরুদ্ধে বা ইন্টারন্যাশনালি বাকি দেশও এখানে ভারতের বিরুদ্ধে সাপোর্ট দিক। কিন্তু এদের কপালই খারাপ, এই সেম চেষ্টা অলরেডি আল জাজিরা দু হাজার একুশ সাল থেকে করছে, কিন্তু কী লাভ হলো? আগালাগা তো পেলোই না, উল্টে ডিয়াগো গার্সিয়ার মালিকানাও হাতছাড়া হয়ে গেল। এখন অপেক্ষা শুধুমাত্র দু হাজার তিরিশের ফাইনাল রিসেটের জন্য, তারপর ভারতীয় নৌবাহিনীকে আপনারা অ্যাকচুয়ালি ডিয়াগো গার্সিয়াতেও দেখতে পাবেন। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।